দিল্লিতে উপরাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ ও সংবর্ধনা নিশীথ প্রামাণিকের। ভারতের নবনির্বাচিত উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের দিল্লি বাসভবনে গিয়ে সংবর্ধনা ও শুভেচ্ছা জানালেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। মঙ্গলবার সন্ধ্যায় সৌজন্য সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। দিনহাটা থেকে মঙ্গলবার বিকেলেই তিনি দিল্লি যাত্রা করেন। সাক্ষাৎকালে উভয় নেতা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন। নবনির্বাচিত উপরাষ্ট্রপতির প্রতি তার আস্থা ও শ্রদ্ধা জানান নিশীথ প্রামাণিক। এই বিষয়ে টেলিফোনে সংবাদ মাধ্যমকে দেওয়া এক প্রতিক্রিয়ায় নিশীথ প্রামাণিক বলেন, আমি নবনির্বাচিত ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনকে সংবর্ধনা প্রদানের পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে তার নেতৃত্ব ও অভিজ্ঞতা দেশকে অগ্রগতির পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগামী দিনে দেশকে এগিয়ে নিয়ে যেতে তিনি অবদান রাখবে বলে আমি আশা করি। উল্লেখ্য, সিপি রাধাকৃষ্ণন সম্প্রতি ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। রাজনৈতিক মহল থেকে এই সাক্ষাৎকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
নতুন স্যালন, নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা। চুলের যত্ন ও স্টাইলিং এ আপনার জন্য নতুন ঠিকানা রয়্যালস স্যালন। আপনি কি খুঁজছেন আধুনিক ও প্রফেশনাল স্যালন পরিষেবা? Full hair colour, hair cut with colour, hair treatment, hair cut and styling, extensions, hydrafacial, pedicure, manicure, makeup extension সহ প্রতিটি পরিষেবায় পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় অফার। এছাড়া প্রতিটি পরিষেবার উপর থাকছে থার্টি পার্সেন্ট ছাড়। আমাদের ঠিকানা চওড়াহাট বাজার, আলশিফা মেডিকেলের second floor, Dinhata. Mobile number eight six seven zero two two three four three one অথবা seven four seven eight nine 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 two eight three. Royals Salon, hair and beauty.